বাংলাদেশের ইন্টারনেট বন্ধ হইতে আমাদের পক্ষে একটু ভালো হয়েছে, কারণ যারা বউ ব্যবসায়ী ছিল, বউ দিয়ে ভিডিও করে ব্যবসা করতো, টাকা ইনকাম করতো, তাদের ভিডিও আমাদের দেখতে ইচ্ছা করতো না, তারপরও সামনে চলে আসতো ফেসবুকে। তা তাদের হাত থেকে যে এই কয়টা দিন আমরা রক্ষা পাচ্ছি, একটু ভালো আছি। এই যে কিছু লোক আছে যারা বউ ব্যবসায়ী, ইমরান তালুকদার, সুমাইয়া, ইব্রাহিম, মুক্তা, পাঙ্গাস, তারপর আরও কয়েকটা আছে, তাদের নাম মনে নাই, এই জান্নাত তোহা, এদের হাত থেকে যে আমরা যে একটু ভালো আছে কয়েকদিন, এটাই তো কত আল্লাহর কাছে শুক্রিয়া যে এইসব শয়তানের হাত থেকে ভালো আছে। এইসব শয়তানরা যেসব ভিডিও ছাড়ে ফেসবুকে, তাই ইন্টারনেট বন্ধ হইতে সরকারকে এক একদিক থেকে আমরা ধন্যবাদ দেই যে এদের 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 জন্য যদি সারা জীবন ইন্টারনেট বন্ধ করা লাগে সেটাও ভালো, তাও ইন্টারনেট বন্ধ থাক, এসব শয়তানদের হাত থেকে ফেসবুকটা।